দে। খুল, গেঞ্জি খুল।
কিরে বন্ধু, তুই যে এই গেঞ্জি আর জুতা পরে ঘুরতাছস, তোর বাপে যে হাড়কিপটা, তোরে দেখলে তো মাইরাই লাইবো।
আরে দূর, বালের মারবো, আমি কি বাপের ডরাই রে?
একটা দিন গেঞ্জিটা জুতাটা তালা দিছি না, আমার হালার ফুতে কই জানি লইয়া ঘুরতে গেছে গা। আইজা তারে পাইয়া লই, তার খবর আছে।
দৌড়, আমি বাপের ডরাই, আয়।
বন্ধু, তোর আব্বা আইয়ে।
ওই, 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 দাঁড়া। আরে শালার ফুত, গেঞ্জি আর জুতা যখন পইরা লাইতেছত, ঈদের মধ্যে কি পরবি?
আরে আব্বা, এক গেঞ্জি আর এক জুতা ফিন্দার কয়টা ঈদ করতাম? এই গেঞ্জি ফিন্দা যে 5 বছর ঈদ করতাছি, আর এই সিরা জুতা ফিন্দা যে 10 বছর ঈদ করতাছি, আর কত ফিনতাম আমি?
আরে আমার হালার ফুতে কয় কি, আমার এই লুঙ্গিটা দেখছত, আমার দাদায় পরছে, আমার বাহে পরছে, এখন আমি পরতাছি। আর তোর একটা 5 বছর হয়েছে গা, 10 বছর হয়েছে, এটা বেশি পুরানো হয়েছে গা। খুল এডি খুল, দে, দে, দে। খুল, গেঞ্জি খুল, জুতা খুল।
রে বন্ধু, এটা তোর বাপ না অন্য কিছু?
যা বেটা।